আলখিদমত ফাউন্ডেশন ও জামাত-ই-ইসলামির স্বেচ্ছাসেবক হামিদ বিন ইসমাইল এখন পাকিস্তানের ইতিহাসে এক অনন্য নাম। তিনি দেশের প্রথম রেবিস থেকে বেঁচে যাওয়া ব্যক্তি এবং বিশ্বজুড়ে এমন ঘটনার মধ্যে মাত্র ২১তম। সাধারণত রেবিসে আক্রান্ত হলে মৃত্যুই অবধারিত, কিন্তু আল্লাহ তাআলার অসীম রহমত ও কুদরতের কারণে হামিদ অলৌকিকভাবে বেঁচে ফিরেছেন, যা চিকিৎসা বিজ্ঞানের জন্য এক অভাবনীয় ঘটনা। রাওয়ালপিন্ডির Armed Forces Institute of Pathology (AFIP) নিশ্চিত করেছে যে হামিদের সেরিব্রোস্পাইনাল ফ্লুইড ও লালা নমুনায় রিয়াল টাইম PCR পরীক্ষায় রেবিস ভাইরাসের কোনো উপস্থিতি পাওয়া যায়নি। এটি প্রমাণ করে তিনি সম্পূর্ণ আরোগ্য লাভ করেছেন। রেবিস বিশ্বের অন্যতম প্রাণঘাতী রোগ, যার বিরুদ্ধে কার্যকর চিকিৎসা প্রায় অসম্ভব। কিন্তু হামিদের এই পুনর্জন্ম প্রমাণ করে আল্লাহ তাআলা চাইলে অসম্ভবকেও সম্ভব করে দেন। তার হুকুমেই মৃত্যু ও জীবন নির্ধারিত হয়। এই ঘটনাটি হামিদের পরিবার ও সমাজের জন্য যেমন এক অশেষ স্বস্তি ও আনন্দের উৎস, তেমনি পুরো মানবজাতির জন্য এক গভীর শিক্ষা, যেখানে মানুষ হার মানে, সেখানে মহান আল্লাহর রহমতই শেষ কথা।